প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে ছাতিহাটি বাজারের একটি হোটেলের ভিডিও চিত্র দেখতে পাচ্ছেন। এই ভিডিও চিত্রে আমরা দেখাচ্ছি কিভাবে তিনি সিঙ্গারা বানাচ্ছেন। চমৎকার সুস্বাদু সিঙ্গারা, অত্যন্ত স্বাদযুক্ত সিঙ্গারা, টেস্টি সিঙ্গারা এখানে বানানো হয়। এই হোটেলটি মূলত আপনারা যদি দেখতে চান, এখানে যদি খেয়ে উপভোগ করতে চান বিভিন্ন খাবার, তাহলে আপনাদেরকে অবশ্যই সরাসরি ছাতিহাটি কলেজের গেটের সামনে আসতে হবে। ছাতিহাটি কলেজের গেটের ঠিক উত্তর পার্শ্বে, খুবই কাছাকাছি উত্তর পার্শ্বে আপনারা এই হোটেলে চলে আসুন। ইনশা আল্লাহ আপনারা অনেক সুস্বাদু খাবার এখানে খেয়ে যেতে পারবেন এখানে এসে। শহীদ শাহেদ হাজারী কলেজের গেটের উত্তর পার্শ্বে যে হোটেলটি আপনাদেরকে দেখালাম, এই হোটেলে মূলত কি কি খাওয়ার আয়োজন আছে সে সম্পর্কে আমরা একটু নাম জেনে নেব। দয়া করে একটু আপনি হ্যাঁ আপনি একটু দয়া করে বলেন যে কি কি খাবার এখানে পাওয়া যায়।
সকালে পরোটা,
হুম,
সবজি, ডাউল, মুরগি, বোনা খিচুড়ি। আর দুপুরে হয় ভাত, মাংস, মুরগি, গরু। আর বিকালে খুর খিচুড়ি বেশি, তিল্লি, এগুলো পাওয়া যায়। আর অন্যান্য অন্যান্য কিছু।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। এখানে যে সুস্বাদু খাবারগুলো বিক্রি করা হয় সে সম্পর্কে আপনাদেরকে অবগত করানো হলো। এই হোটেলটিতে আপনারা একবার হলেও এসে খাওয়া খাবার উপভোগ করে যান। আমি আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি, সেটি হচ্ছে এই হোটেলটি মূলত শহীদ শাহেদ হাজারী কলেজের গেটের ঠিক উত্তর পাশে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ভিড় ক্রেতাদের, যারা মূলত এই হোটেলকে ভালোবাসেন, হোটেলের খাবার খেতে আসেন, তা সেই সব ক্রেতাদের কিন্তু ভোজন রসিক, মূলত তাদেরকে আমরা ভোজন রসিক বলি। এই ভোজন রসিকদের কিন্তু প্রচণ্ড ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। অসংখ্য ভোজন রসিক এখানে নানা রকমের খাবার খেতে এসে থাকেন। আপনারা এই মুহূর্তে যে ভিড় লক্ষ্য করছেন, এই ভিড়টি কিন্তু এইসব ভোজন রসিকদেরই ভিড়। এরা ভীষণভাবে ভোজন রসিক, এরা খাবার প্রিয় লোক, খাবার খেতেই এরা বেশি পছন্দ করেন। এই এই কারণেই কিন্তু হোটেলে এত ভিড় লক্ষ্য করা গেছে, লক্ষ্য করা যাচ্ছে। এই হোটেলে মূলত সবসময় এরকম ভিড় থাকে, এরকম ভোজন রসিকদের ভিড় থাকে, সব ধরনের সব বয়সী লোকদের ভিড় থাকে। আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় জানাচ্ছি আমি এ এম ইকবাল। ধন্যবাদ।